আসসালামু আলাইকুম ভাই, আমি এই ভাইদের দিয়া সিঁড়ির কামটা করাইলাম। এটা হইছে আমাদের এই যে ঢাকা সাভার পোড়াবাড়ি গ্রাম, মহল্লা কয়, এখানে আমার বাড়ি। আমি ইউটিউবে দেখছি এই ভাইরা এই সিঁড়ি বানায় পুরো বাংলাদেশ ঘুরে, তাই আমি শখ করে ডুপ্লেক্স বাড়িটা করছি, সিঁড়িটা ভাইদের দিয়ে করাইছি, সেই সুন্দর হয়েছে। আর একটা দেখার মতন সিঁড়ি হয়েছে, খুব মনের মতন সিঁড়িটা হয়েছে, আমার কাছে খুব ভালো লাগছে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। কেউ সিঁড়ি টিড়ি বানাইলে ইনশাল্লাহ ভাইদের কাছে বানাইবেন, আশা করি ইনশাল্লাহ খুব মন শান্তি পাইবেন।
সো ভিউয়ার্স, আপনাদের জন্য সুখবর আছে, আপনারা বাংলাদেশে যে কোনো সিঁড়ি করেন না কেন আমরা কোনোটার পিছপা হবো না। আপনারা যে যে প্যাটার্নের সিঁড়ি চান আপনাকে ওই প্যাটার্নের সিঁড়ি দেওয়া হবে। তো এটা চেন সিঁড়ি চেয়েছিল এনারা, তো আমরা চেন সিঁড়ি এটা করে দিচ্ছি। তো আপনারা যদি কোনো লাক্সারি কোনো সিঁড়ি থাকে কিংবা আপনার যে কোনো মডেলের কিংবা বাইরের দেশের কোনো সিঁড়ি থাক না কেন কিংবা অন্যান্য কান্ট্রির যে কোনো সিঁড়ি হোক না কেন, আমরা আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই সেই সিঁড়িটা করে দেবো একবারে সেম টু সেম। আপনি শুধু একটা ক্যাটালগ দেখালেই হবে, আপনার ইঞ্জিনিয়ারিং মেজারমেন্ট যেগুলো ওগুলো না দিলেও চলবে, কোনো সমস্যা নেই। আপনারা যেমন সিঁড়ি চান আপনাদের ঠিক তেমন সিঁড়ি উপহার দিতে পারবো আমরা। আমরা অল টাইম আপনাদের সাথে আছি Bd gautom s.k. তো অবশ্যই আমাদের সাথে থাকবেন, যিনারা কাজ করে নিতে যাচ্ছেন তিনারা অবশ্যই কাজ করবেন। তো আমাদের এই সেন্টারিংটা কেমন হচ্ছে, এটা সন্ধ্যাবেলা হয়ে গেছে, তো এই পর্যন্ত আমরা শেষ করছি এটা। তো এটা আমি নিজেই সেন্টারিং করতেছি, পাশে আমার যতগুলো সহকারী ছিল সবাই আছে। এটা রিং বাইন্ডিং হবে। তো এখানে একটা আমরা চেইন সিঁড়ি করার জন্য আসছিলাম। তো এই চেইন সিঁড়িটা আমরা এখানে গ্রুপের চারজন আসছি, আমি সহ পাঁচজন। তো এখানে আছে উজ্জ্বল দা, যিনাকে আপনারা অনেকেই চেনেন, অনেক আগে থেকে আমার সাথে উনি যুক্ত আছে। তো এই হচ্ছে আমাদের চেইন সিঁড়ি আমরা প্রসেসিং করতেছি, সাথে আপনাদেরও দেখাবো, তাই কোনো প্রকার স্কিপ না করে আপনারা পুরোপুরি ভিডিওটা আমরা মনোযোগ সহকারে দেখবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে একবার নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে। তো এখানে আমরা যেভাবে সিঁড়িটা প্রসেসিং করছি, তো এটার আমরা টেটগুলো রাখছি হচ্ছে আপনাদের এপাশে এই ছয় ইঞ্চি রাখার প্রয়োজন ছিল, কিন্তু এখানে জায়গার জন্য এখানে হাফ ইঞ্চি শর্ট পড়ছে, মানে সাড়ে পাঁচ ইঞ্চি ইনসাইডে আছে, আউটসাইডে হচ্ছে আপনার পনেরো ইঞ্চি। তো এইভাবে করে আমরা এই সিঁড়িটা ম্যাচিং করব। আর এখানে আমরা যেভাবে করব, আপনাদের অনেকেই চেনেন এই সিঁড়িটাকে। তো এই সিঁড়িটা হচ্ছে আপনাদের নিচেও ধাপ উপরেও ধাপ। তো এটা আমাদের বেসিক, আমাদের ভাষাতে আমরা চেন সিঁড়ি এটাকে বলি। তো আপনারা কি সিঁড়ি বলেন আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এখানে যে কাজগুলো হচ্ছে, আমাদের রাইজারের প্রতিটা হাইট কিন্তু ছয় ইঞ্চি রাখতে হবে, ওয়ার স্ল্যাবও এখানে ছয় ইঞ্চি রাখতে হবে, না হলে এখানে কিন্তু আপনারা ম্যাচিং করতে পারবেন না। তো এখানে আমরা সুন্দর করে ম্যাচিং করে কাজগুলো করতেছি। এখানে আছে উজ্জ্বল দা আছে, ফারুক দা, এখানে আছে আমার এখানে আছে আমার ভাগিনা, আর হচ্ছে রনি। রনির বাড়ি দিনাজপুর, উজ্জ্বলদার বাড়ি জয়পুরহাট, ফারুকদার বাড়ি রংপুর, আর ভাগিনার বাড়ি হিলি।
এই হচ্ছে আমার একটা গ্রুপ। তো এই গ্রুপটার এখানে আমাকে আসতে লাগলো, কারণ কিছু ছোট ছোট আমাদের সমস্যার জন্য আমরা এখানে আবারও আসছি। তো এই তো হচ্ছে আমাদের সিঁড়ি প্রসেসিংটা। অবশ্যই আপনারা রেগুলার ভিডিওটা দেখতে থাকুন, আমরা কাজগুলো দেখাতে থাকি, ঠিক আছে। অনেকেই কমেন্ট করে বলেন, দাদা আপনি তো কোনো কিছু কাজ শেখাচ্ছেন না, শুধু ভিডিও দেখাচ্ছেন। তো আমরা যেহেতু যতটুকু আমার কাজ শেখানোর প্রয়োজন ছিল আমার পুরন ভিডিওতে সেগুলো ক্লিয়ারভাবে আমি বুঝাই দিছি। আমার পুরন যে ভিডিওগুলো আছে প্রত্যেকটাতে আমার কাজগুলোর সূত্রসহ আপনাদের কাজ কিভাবে করতে হয় সেসব বিষয় নিয়ে আমরা আপনাদের আলোচনা করে ভিডিও বানাই দেওয়া আছে। আপনারা যারা কাজ শেখার ইচ্ছুক তারা আমার প্লিজ পুরন ভিডিওগুলো একটু দেখবেন মনোযোগ সহকারে, তাহলে আপনি অনেক কিছু শিখতে পারবেন। আর আমাদের রিসেন্ট যে কাজগুলো হয়, আমি নতুন করে এখানে কোনো কিছু বলতে চাচ্ছি না, কারণ যেহেতু পুরান ভিডিওতে সব কিছু বলা আছে। আর এখানে আমরা যে প্রসেসিংগুলো করি, অনেকেই কমেন্ট করেন, দাদা আপনি এই সিঁড়িগুলো কিভাবে করতেছেন, কেমন করে করতে হয়, কেমন করে মিলাইতে হয়। আসলে আপনাদের স্পটে না গেলে আমরা সে কাজগুলো সঠিকভাবে বুঝতে পারি না কিংবা করতে পারি না। আপনার স্পেসটার সাথে আমার হচ্ছে সংযোগ, আপনার যদি স্পেস কম বেশি হয় তাহলে সেক্ষেত্রে আমরা কিন্তু কাজটা বুঝতে পারি না, ঠিক আছে। তো আপনার অ্যাকুরেট একটা মাপ জানাবেন, যদি কেউ জানার ইচ্ছুক থাকে অবশ্যই আমাকে এক্সট্রাভাবে আপনারা অবশ্যই ভিডিও কল কিংবা ওই ইমোতে যোগাযোগ করবেন, তাহলে আমি যতটুকু পারি আমি সমাধান দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। আর আপনাদের যারা রাউন্ড সিঁড়ির কাজ করে নেবেন তাদেরকে আমি একবার মানে রিকোয়েস্ট করে বলতে পারি যে আপনারা যারা রাউন্ড সিঁড়ির কাজ করাতে যাচ্ছেন তিনারা অবশ্যই একটু সময় নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। তিনারা যিনারা রাউন্ড সিঁড়ির কাজ করতে যাচ্ছেন মনে করেন যে কালকে আপনার লাগবে, আজকে যদি আমাদের সাথে যোগাযোগ করেন তাহলে কিন্তু হবে না। আপনাদের একটু সময় নিয়ে আমাদের কাছে যোগাযোগ করতে হবে, কারণ আমাদের কাজের শিডিউল অনুযায়ী আমরা কাজ করে থাকি। তো সে কাজগুলো আমরা এই মেনটেন করতে পারি না, আপনারা হুটহাট করে আপনারা চেয়ে বসেন সেজন্য। তো কেউ মন খারাপ করবেন না, সবারই কাজ করে দিব, আপনারা একটু ধৈর্য সহকারে কাজগুলো করে নেবেন, ঠিক আছে। আমাদের সব থেকে বেশি যে প্রবলেমটা হয় বৃষ্টির টাইমে, যে বৃষ্টি হইলেই আমাদের কাজগুলো বন্ধ হয়ে যায়, আমরা যে টার্গেটগুলো নেই টার্গেটগুলো ফ্লাপ হয় না, আমাদের কাজ ডিলে হয়ে যায়। তার জন্য আপনাকে বলতেছি, আপনারা যারা আমাদের কাছে শিডিউল নিয়ে আছেন কাজ করে করে নেওয়ার জন্য, তারা অবশ্যই একটু ধৈর্য সহকারে নেবেন। দুই একদিন যদি মিস্টেক হয় সেটা ম্যানেজ করে নেবেন, ঠিক আছে। কিন্তু এই ভাববেন না যে আমি কাজটা করে দিব না, কাজ অবশ্যই করে দিব। তো আপনারা ধৈর্য হারা হবেন না, একটু ধৈর্য ধরে থাকবেন, কাজ আমরা অবশ্যই করে দিব আপনাকে। তো এই হচ্ছে আমাদের কাজের প্রসেসিং। তো এটা মোটামুটি একটা সময় লাগবে, তো এই চলতেছে। সো ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আমরা নয়টা লাগাই ফেলছি, তো আমাদের আরও বারোটা লাগালে আমাদের এটা কমপ্লিট হয়ে যাবে। এটা একুশটা রাইজারের মিল আছে, তো স্ল্যাব সহ হচ্ছে আপনার বাইশটা। তো এই হচ্ছে আমাদের প্রসেসিংগুলো, আপনারা দেখতেই থাকুন আমরা করতেছি কাজ। এটা মনোযোগ দিয়ে দেখতে হবে, মনোযোগ দিয়ে যদি না দেখেন তাহলে আপনারা কাজগুলো বুঝবেন না কিংবা কাজগুলো করতে পারবেন না। তো এই মুহূর্তে আমরা নয়টা লাগাই ফেলছি, তো আর বারোটা লাগাইতে হবে মোটামুটি। তারপরে আমাদের সেন্টারিং শেষ, তারপর আমরা যে কাজটা করবো আমরা রিংয়ের প্রসেসিংয়ে চলে যাব। রিং বাইন্ডিং হবে এটা, প্লাস আপনার মেইন রড এক নেট পড়বে, ওইটাও দেখাবো কিভাবে ওটা করতে হয়। তো এখানে মূল প্রসেসিংগুলো আমাদের সেন্টারিংটা।
অনেক মিস্ত্রির কাছ থেকে ডায়লগ শুনছি যে রাউন্ড সিঁড়ি কোনো ব্যাপার হলো, রাউন্ড সিঁড়ি ইজি, রাউন্ড সিঁড়ি করা কোনো ব্যাপারই না, রাউন্ড সিঁড়ি করে দেবো না। আর অনেক মিস্ত্রির কাছে শুনছি, অনেক ডায়লগ শুনছি, কিন্তু করার সময় দেখা যায় যে সিঁড়িটা একদমই হয় নাই, সিঁড়িটা হচ্ছে না,
আপনাদের কেন দরকার রে ভাই, একটা মানুষের ক্ষতি করাটা কি দরকার? আপনার দুটো টাকা লস হইলেও আপনার ওখানে যাই আসে না, কিন্তু একটা লোকের এক লাখ টাকা ক্ষতি হইলেও ওনার যাই আসে, কারণ ওনার পারিশ্রমিক টাকা ওইটা নষ্ট করা যাবে না। তো আপনাদের রিকোয়েস্ট করে বলবো যে যারা কাজ অলরেডি জানেন তারা কাজগুলো করবেন, আর যারা একবারে নতুন, যারা কাজ জানেন না, যারা নতুন শিখতেছেন তাদের জন্য বলবো যে আপনারা আরও ভালো করে শিখুন, ভালো করে অভিজ্ঞতা অর্জন করুন, তারপরে আপনি নিজ হাতে সিঁড়িটা করতে যায়েন। আর সিঁড়িগুলো অযথাই করে নষ্ট করবেন না, কারণ এরকম অ্যাভেলেবেল সিঁড়ি আমি সামনে ভিডিওতে নিয়ে আসতেছি, আপনারা দেখবেন। আমার কাছে রহ রহ সিঁড়ি যেগুলো আপনাদের দেখাবো সব কয়টা নষ্ট। তো এই সিঁড়িগুলো নিয়ে একটু আপনাদের কাছে কমেন্টে জানতে চাইবো যে আপনারা এই কাজগুলো কেমন করছেন, কেমন কি ভালো কি মন্দ, একটু কমেন্ট করে জানাবেন যে এই কাজগুলো ঠিক হয়েছে কিনা, ঠিক আছে?
আর প্রবাসী ভাইদের জন্য সুখবর আছে, হোক ডুপ্লেক্স বাড়ি কিংবা হোক নর্মাল বাড়ি, আপনাদের যে কোনো বাড়ি হোক না কেন আমরা করে দেওয়ার জন্য রেডি আছি। আমরা বিল্ডিং বাড়ির কাজগুলো আবারও চালু করছি। আপনারা যদি কেউ করা নিতে চান তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ আমার অনলাইন পেজটি সবসময় খোলা থাকে, আপনারা অবশ্যই ওখানে যোগাযোগ করবেন। আর কথা হচ্ছে আপনি যদি কেউ রাউন্ড শিটের কাজ করা নিতে চান তো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলো, স্ক্রিনে ডিরেক্ট আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, ওই একই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন, আমাদের দ্বারা এই সার্ভিসগুলো আপনারা নিতে পারবেন। একবার অথেন্টিকভাবে আপনার কাজটা করে দিব, কোনো প্রকার কমতি রাখে দিব না। আপনাদের মনের যে আশাটা সেটা আমরা পূরণ করার জন্য আছি। আর আমাদের কাছে যে কটা মিস্ত্রি আছে সব কয়টা প্রফেশনাল মিস্ত্রি আছে, যারা কাজ করাই নিবে তারা অবশ্যই যোগাযোগ করবেন।
আর আমার দ্বারা কারো যদি মন একবার খারাপ হয়ে থাকে তো তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, কারণ একবার আমার একসাথে ঘটনা ঘটছিল, যেমন একটা কাজ আমরা নিয়েছিলাম চট্টগ্রামে, তো চট্টগ্রামে যাওয়ার পরে দেখি ওখানে কাজ নেই, লোকটার খোঁজ খবরও নেই।
আর
তো আমরা ওখানে দুজন লোক পাঠাইছিলাম, তো দুজন লোকের একটা আপডাউন খরচ আছে, প্লাস ওনাদের হাজিরা আছে, এগুলো লস করা করানো আপনাদের যায় আসে না, কারণ এই ভুলটা কখনো আপনারা করবেন না, এতে আমাদের ক্ষতি আছে, এতে করে আপনাদের এক টাকাও লাভ হবে না কিংবা এক টাকা মুনাফাও হবে না, অথচ আমাদের এটা কেন করেন আমি জানি না, কিন্তু এই ভুলটা কখনো করবেন না। আমাদের ভুলভাল ঠিকানা দিয়ে আপনারা ডাক দিবেন না কখনো। এইভাবে আমার লাইফে একবার আমি প্রতারণায় পড়ছি, তো এই প্রতারণাটাই কেউ করবেন না প্লিজ, আপনার কাছে রিকোয়েস্ট থাকবে, এইরকম প্রতারণা আমাদের সাথে করার প্রয়োজন নেই। যদি কারো কোনো ইচ্ছা থাকে যে আমাকে গালি দেওয়ার তো ফোন করবেন, আপনি গালি দেবেন, আমি গালি শুনবো, আপনাকে একটা কথাও বলবো না। যদি কোনো কারণে যদি কারো কষ্ট লেগে থাকে, কিন্তু এইভাবে আমাদের ডাক দিয়ে এইভাবে মনে করেন যে কাজটা কাজ যদি আপনার না থাকে তো সে বিষয় নিয়ে আপনাকে ওইসব বলতে হবে না যে কাজ আছে আসেন করে দেন, কিন্তু ভুল আপনি একটা ঠিকানা দিয়ে আপনি ডাক দিবেন আমার ছেলে পেলে যাবে ওখানে, ওনাদের একটা রিস্ক আছে, তো এটা থেকে বিরত থাকবেন প্লিজ, আপনাদের রিকোয়েস্ট করে বলছি এই তো অনেক অনেকে আশা নিয়ে আমার আমার চ্যানেলের জন্য আপনারা সাক্ষাৎকার দিচ্ছেন, তা যারা সাক্ষাৎকার দিচ্ছেন অনেকের ভিডিও আমি আনতে পারি নাই, তো আপনাদের দোয়াই আমি অবশ্যই সামনের দিকে নিয়ে আসবো, অল্প অল্প করে ফুটেজ আপনাদের নিয়ে আসবো।
ভুলটা আপনারা করবেন না কখনো।
কোনো কারণ ব্যতীত যে আপনার সাক্ষাৎকারগুলো দিচ্ছেন ওগুলো না আমার কাছে এতটা ভিডিও নেই, আপনার যে ভিডিওটা টোটাল যে একটা সাজাই দিব সেই ভিডিওটা আমার কাছে নেই, কারণ আপনি যে যেখানে সাক্ষাৎকার দিচ্ছেন ওটা হচ্ছে আমার গ্রুপের কাছে সাক্ষাৎকার দিচ্ছেন, তো আমার গ্রুপ থেকে যতগুলো ফুটেজ পাই অতগুলো দিয়ে আমি সাজাই দিই ভিডিওগুলো। তো এটা হচ্ছে আমার মেন মেন প্রসেসিং, এটা আমি নিজেই প্রসেসিং করাই করাই নিচ্ছি, এখানে আমার যে ছেলেপেলে আছে তারাই প্রসেসিংটা করতেছে। তো এই সিঁড়ির ক্ষেত্রে আপনার হয় কি, আপনার রাউন্ড সিঁড়ি রেগুলার যেগুলো হয় ওগুলা থেকে এটা আরও ইজি, এটা একবারে সহজ, ওয়েতে এটা করা হয়। তো এটা আপনারা যদি কেউ করায় নিতে চান তো অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনের নাম্বার দেওয়া থাকলো। তো এটা হচ্ছে চেইন সিঁড়ি বেসিক। তো চেইন সিঁড়িটা হয় আপনার নিচেও ধাপ হবে উপরেও ধাপ হবে, দুইটাই দেখা যাবে। আপনার নিচে থেকে রাইজার দেখতে পারবেন, উপর থেকেও রাইজার দেখতে পারবেন সেম। আর ট্রেডগুলোও নিচেও থাকবে উপরেও থাকবে সেম। তো এখানে আমাদের প্রসেসিংটা মোটামুটি আমরা সেন্টারিংয়ের প্রসেসিংটা অন্তত আজকে এখানে শেষ করছি। তো কালকে থেকে এটা রিংয়ের বাইন্ডিং হবে। তো রিংয়ের রিংয়ের বাইন্ডিং আমি এই ভিডিওতে দেখাচ্ছি না, আমি আবারও নতুন একটা ভিডিওতে আপনাকে সম্পূর্ণ টোটাল ক্লিয়ার করে দিব যে আমরা কাজটা কিভাবে করলাম, এই সিঁড়িটা কিভাবে করলাম। তো এই বিষয় নিয়ে আপনাদের মাঝে অবশ্যই একটা ভিডিও আনবো, ওই ভিডিওটা আপনার মনোযোগ সহকারে দেখবেন, তাহলে রিংয়ের বাইন্ডিংটা কিভাবে হয় ওটা বুঝতে পারবেন। আর এখানে রিংয়ের বাইন্ডিংয়ের সাথে মেইন রডও আছে, ওইটাও আপনাদের দেখাবো। তো এই হচ্ছে আমাদের সিঁড়ির প্রসেসিংটা, আমাদের সেন্টারিং মোটামুটি শেষ। এখন আমরা যে কাজটা করব, এখানে আমরা এই বস্তা এই আপনাদের পুটিং করব। এখানে প্রতিটা ট্রেড আমরা পুটিং করব, পুটিং করে এখানে আমরা রডের প্রসেসিংয়ে যাব। তো তার আগে এটা লেভেলের বিষয় আছে, অনেক কিছু বিষয় আছে, এগুলো মাথায় রেখে এগুলো ক্লিয়ার করে নিব। তো এই হচ্ছে আমাদের কাজের প্রসেসিং। তো আজকের মতো।